সোশ্যাল মিডিয়ার গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। দেশ বিদেশের খবর থেকে শুরু করে সব কিছুই এখন মানুষের হাতের মুঠোয়। অর্থাৎ আপনার হাতের ফোনটি এখন আপনার জীবনের সব কিছু। এই পোর্টালের গুরুত্ব দিন দিন বাড়ছে। তাকেই সামনে রেখে একটি পোর্টাল নিউজ চ্যানেল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো এক বেসরকারি হোটেলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালবাগ লোকসভার সাংসদ আবু তাহের খান, বিশিষ্ট আইনজীবী ও কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আবু বাক্কার সিদ্দিকী, বিশিষ্ট কবি সাহিত্যিক সুমিত মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী আব্দুল মাতিন, বিশিষ্ট প্রবীণ সাংবাদিক জগন্নাথ মজুমদার, শিক্ষক দেবজ্যোতি বিশ্বাস ও বিশিষ্ট সমাজসেবী তৈমুর খান প্রদীপ জ্বালিয়ে এই চ্যানেলের উদ্বোধন করেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজকের এই প্রোগ্রামে যে উদ্দেশ্যে এই প্রোগ্রামটা, নিউজ 24 ঘন্টা দেখছিলাম, এদের নতুন চ্যানেল এখানে প্রকাশিত হচ্ছে। আমরা অত্যন্ত খুশি, কারণ সংবাদ মাধ্যম এমন একটা জায়গা, গণতন্ত্রের এর একটা ভিত। এরা যত মজবুত হবে, দেশের অগ্রগতি তত ত্বরান্বিত হবে। তাই সঠিকভাবে এই গণমাধ্যম বা আজকের যুগে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, এরা যত বেশি সঠিক তথ্য পরিবেশন করবে, তত আমাদের দেশ এগিয়ে যাবে। আর সমস্ত কারাপশন যেটা আছে আমাদের সমাজে, আমাদের বিভিন্ন জায়গায়, সেটা যত বেশি তুলে ধরবে, মানুষ তত বেশি উৎসাহী এবং কনসাস হবে। আমরা তো চাই মানুষ কনসাস হোক, সমস্ত বিষয়টা মানুষের কাছে যাক, মানুষ সমস্ত বিষয়টা জানুক। আজকে গণতন্ত্রের এই প্রক্রিয়াটা সংবাদ মাধ্যমের মাধ্যমে আজকে সমস্ত এলাকায় প্রচারিত হয়। তাই এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ গণতন্ত্রে। তাই আরো সঠিকভাবে সঠিক কথা যদি মানুষের কাছে পরিবেশন করা হয়, তাহলে ভালো লাগে। অনেক সময় কোনো না কোনোভাবে এরা প্রভাবিত হয়ে অনেক ভুল তথ্য পরিবেশন করে। এর থেকে যদি দূরে থাকে এবং সঠিক তথ্য যদি পরিবেশন করে, তাহলে আমার মনে হয় আরো বেশি গণতন্ত্র মজবুত হয় এবং আমাদের যে প্রশাসন থেকে আরম্ভ করে অন্যান্য সমস্ত দিকগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয়। যাই হোক, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা, অভিনন্দন জানাই। মঞ্চে বিশিষ্ট অতিথিবর্গ আছে, আমাদের আবু বকর সিদ্দিকী সাহেব আমাদের জেলার একটা গর্ব, উনি আমাদের বার অ্যাসোসিয়েশনের বহরমপুরের তিনি কর্ণধার। একাদিকে আর তৈমুর বিন খান থেকে শুরু করে অন্যান্য যারা অতিথি আছেন, আপনারা সকলে উপস্থিত হয়েছেন। আমি থাকতে পারছি না, অত্যন্ত দুঃখিত, কারণ সাঁতার প্রতিযোগিতা 19 কিলোমিটার, সেটা জিয়াগঞ্জ থেকে শুরু হবে, আর যেটা 81 কিলোমিটার সেটা সুদূর ফারাক্কা থেকে শুরু হচ্ছে। তো এই পৃথিবীর সব থেকে বৃহত্তম সাঁতার প্রতিযোগিতা, এটাও আমাদের বহরমপুর শহরে প্রতি বছর অনুষ্ঠিত হয়। তাই সেই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তাদের সেখানে পৌঁছতে হবে নির্দিষ্ট সময়ে। তাই আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অত্যন্ত দুঃখিত, আপনাদের মধ্যে থাকতে পারছি না। যারা অতিথিবর্গ আছে তারা নিশ্চয়ই থাকবে, আপনাদের সঙ্গে আরো অতিথিরা আসবে। আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের চ্যানেল 24 ঘন্টা, নিউজ 24 ঘন্টা আরো আরো ভালো চলুক, আপনারা সুষ্ঠুভাবে কাজ করুন। এই জেলায় আপনাদের কোথাও কোনো প্রবলেম হলে আমাদেরকে বলবেন, আমরা সর্বতোভাবে আপনাদের পাশে থেকে আপনাদের সব ধরনের সাহায্য এবং সহযোগিতা করব। আপনারা এগিয়ে চলুন, আপনারা ভালো কাজ করুন এবং সঠিক কথা মানুষের কাছে পরিবেশন করুন। গোটা বাংলার মানুষ দেখুক যে এরা সঠিকভাবে সঠিক কথা মানুষের কাছে তুলে ধরে। তাই কাউকে ভয় করে নয়। একসময় দেখতাম বর্তমান তারা কলকাতার কাছে বড় বড় হোর্ডিং লাগিয়ে এমনভাবে তারা তাদের অ্যাডভার্টাইজটা করতো যে ভগবান ছাড়া কাউকে ভয় করে না বর্তমান। তো এটা তখন আমরা একটা গর্ববোধ করতাম যে না, এরা সবকিছুর ঊর্ধ্বে। তো এই গণতন্ত্রের আপনারাও সবকিছুর ঊর্ধ্বে একটা কাজ করুন, এ আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য।